নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারই খুব কাছের সম্পর্কের, রক্তের সম্পর্কের কেউ আপনার মুখের হাসি দিয়ে কিন্তু পেছনে ছুরি লুকিয়ে রেখেছিল। Universe কিন্তু তখন সব কিছু খেয়াল করেছে। যখন আপনি নিঃশব্দে কাঁদতেন, যখন মনে হতো যে কেউ আপনার পাশে নেই, কিন্তু সেই মুহূর্তে Universe আপনার ছায়াসঙ্গী হয়েছিল। আপনার মনে নেই সেই নির্দিষ্ট মুহূর্তে, কিন্তু Universe জানে এই যন্ত্রণা অনেক আগে থেকেই আপনার জীবনে প্রবেশ করেছিল। যখন থেকে আপনি ছোট ছিলেন তখন থেকেই। বিশ্বাসঘাতকতা বুঝতেনই না, কিন্তু পরিবারের সমস্ত মানুষেরাই আপনাকে হিংসা করত। যাকে আপনি বিশ্বাস করে যাই বলতেন সে অন্যজনকে বলে দিত। তারা গ্রুপে মিলে একটা চক্রান্ত করেছিল আপনার বিরুদ্ধে, আপনি টেরও পাননি। যাকেই বিশ্বাস করেছিলেন সেই আপনার পিঠে ছুরি বসিয়েছে, সেই তারা মিলে একসাথে সবাই গভীর চক্রান্তে অংশ নিয়েছে। তারা দুজন ছিল যারা কিভাবে আপনার জীবনের আলো নিভিয়ে দেবে সেই চিন্তায় থাকতো, আপনার সুখের পথকে কি করে রুদ্ধ করা যায় সেইভাবে তারা থাকতো। কিন্তু আপনার জীবনের আলো তাদের এখন অস্বস্তিতে ফেলে দিয়েছে। আপনার হৃদয় জানে, আপনি অনুভব করেন, যখন সে আপনার কাছাকাছি থাকে তখন আপনার ভেতরে কেমন একটা চাপা শ্বাস নিতে কষ্ট, কেমন একটা শরীরে ভারী ভাব হয়ে যায়। কিন্তু আপনি নিজেকে বোঝান এটা কল্পনা, অথচ এটা কিন্তু কল্পনা নয়, এটা আপনার আত্মার অন্তর্দৃষ্টি, আপনার অন্তর্দৃষ্টির প্রকাশ। Universe আপনার সেই অনুভব শক্তি আপনাকে দিয়েছে, কারণ আপনি তার নির্বাচিত সন্তান। এখন সময় এসেছে সেই অন্তর্দৃষ্টি ব্যবহার করার, কারণ এই কাজ শুধু এক মানসিক আঘাত নয়, এটা একটা আত্মিক অপরাধ, আপনার আত্মাকে দমিয়ে রাখার একটা চেষ্টা। তারা যখন দেখল যে আপনি জীবনে এগিয়ে চলেছেন, আশীর্বাদ পেতে শুরু করেছেন, তখন থেকেই শুরু হলো গোপনে চক্রান্ত, গোপন পরিকল্পনা। তারা এমন এক ফাঁদ পেতেছিল যা প্রথমে আপনার অর্থ, তারপরে আপনার সাংসারিক জীবন, আপনার শান্তি, সব কিছু যাতে ধ্বংস হয়ে যায়। কিন্তু এবার Universe আর নীরব থাকবে না, এই ষড়যন্ত্রের প্রতিক্রিয়া হবে, কারণ ইউনিভার্সের ন্যায়ের তরবারি এখন উন্মোচিত হয়েছে। তিনি বলেছেন যে আপনি খুব সহনশীল, দয়ালু ও ক্ষমাশীল, এই কারণেই তিনি অপেক্ষা করছিলেন। কিন্তু এবার আর না, এখন আর তাদের শাস্তির কোনো বাকি থাকবে না। এটা আপনার মুক্তির সময়। আপনি এমন পরিবারের ছলনার শিকার হয়েছেন যাদের মুখে ভালোবাসা আর অন্তরে ঈর্ষা। এখন সময় এই মায়া থেকে মুক্ত হবার। চোখ খুলে সত্যকে দেখার চেষ্টা করুন। নিজের মনকে আর বোঝাবেন না যে তারা আপনার আপন, কারণ আপন হলে তারা আপনার সাথে মিষ্টি ব্যবহার করে কখনোই আপনার পেছনে ছুরি বসাতো না। সেই সমস্ত আত্মিক বন্ধন থেকে নিজেকে মুক্ত করুন। এই আত্মিক বন্ধনই আপনার ভাগ্যকে আটকে রেখেছে। এবার আর আপনি থামবেন না, কারণ এবার আপনার কাছে স্বয়ং Universe রয়েছে।
আপনার কাছ থেকে এক গুরুত্বপূর্ণ কথা লুকানো হয়েছিল। আপনার সম্পত্তি, আপনার সমস্ত কিছু আপনাকে না জানিয়ে সমস্ত তারা আত্মসাৎ করতে চেয়েছিল। এখন সমস্ত কিছু সামনে এসেছে। সেই সব সম্পর্ক, সেই সব কথার ছলনা, মিথ্যে রটানো, যা কিছু আপনার বিরুদ্ধে করা হয়েছিল, সেগুলো সব শুধু বস্তুগত নয়, আপনার কাছ থেকে আপনার আত্মিক পাওয়ারও চুরি করা হয়েছিল, যাতে আপনি আত্মহীন হয়ে যান, আত্মমর্যাদাহীন হয়ে যান। আপনি ছিলেন এক গভীর ষড়যন্ত্রের শিকার। এমন মানুষদের দ্বারা আপনি প্রতারিত হয়েছেন যারা চাইতো আপনি তাদের আসল চেহারা দেখতে না পান। কিন্তু এখন প্রতারণার শেষে তারা কিন্তু হাসছিল, তারা ভেবেছিল তাদের কর্মে তারা সফল হয়ে গেছে। ঠিক এইখানেই ইউনিভার্সের খেলা শুরু, যেখানে তাদের খেলা শেষ। তারা মনে করেছিল আসল খেলায় তারা জিতে গেছে, তাদের মধ্যে কোনো অনুতাপ ছিল না। কিন্তু ঈশ্বর সবসময় ন্যায় বিচার করে। তার মধ্যে যেহেতু কোনো অনুতাপ ছিল না, সে সবসময় নিজেকে বোঝাতো যে সে জিতে গেছে। কিন্তু আপনি বিশ্বাস করে নিয়েছিলেন যে না, Universe আপনার জন্য যা বেছে রেখেছে আপনি সেটাই নেবেন। উত্তরাধিকারের আসলে আপনার কোনো প্রয়োজন নেই। আপনার পরিকল্পনায় এই সব, আপনার গল্পনায় এই সব জিনিস ছিলই না। আপনার নামে যা ছিল আর তা কৌশলে মুছে ফেলা হয়েছে। কিন্তু Universe জানে, তিনিও কিছু বলছিলেন না, তিনিও চুপচাপ ছিলেন, কারণ তিনি সঠিক সময়ের অপেক্ষা করছিলেন। এখন সেই সময় এসেছে। আপনি এতটাই নির্মল ও নিঃস্বার্থ ছিলেন যে অবশেষে আপনার নির্দোষটা সবার সামনে প্রমাণ হয়েছে। যেখানে যারা তার পাশে ছিল তারাও এখন মুখ ফিরিয়ে নিচ্ছে। Universe তাকে শাস্তি দিচ্ছে। তিনি আপনার ভাগ্যকে রক্ষা করছে। তিনি আপনার পাশে দাঁড়িয়ে বলছে যে আপনি এত কষ্ট পাবেন না, জীবনকে জয় করতে শিখুন। কিন্তু যতবার আপনি বলেছেন যে আমি তো কিছুই করিনি, তাও কেন এত কষ্ট, ততবার Universe আপনার জন্য চোখের জল ফেলেছে। কারণ তখন আপনি প্রস্তুত ছিলেন না সত্যকে জানার। কারণ এই সত্য আপনার ভেতরকে দুমড়ে মুচড়ে দেবে যখন আপনি জানবেন যে আপনার রক্তের সম্পর্কের কেউই আপনাকে ঠকানোর জন্য ফাঁদ পেতেছিল। কিন্তু এখন আপনি প্রস্তুত, এখন আপনার আত্মাও জাগ্রত, তাই সত্যকে গ্রহণ করার মতন দৃঢ় মানসিকতা আপনার তৈরি হয়েছে। আপনি কোনো ভুল ছিলেন না, তাই Universe আপনার আত্মিক প্রদীপকে উন্মোচিত করেছে। আপনি নীরবে সবার জন্য করে গেছেন, কিন্তু যখন আপনার পালা এসছে তখনই আপনি কাউকে পাশে পাননি।
তবে এখন সেই ভুল মানুষ যারা আপনার মুখোমুখি হয়েছিল তাদের থেকে আপনাকে সরিয়ে নেওয়া হবে, কারণ তারা এখনও ঠিক সেটাই চায় যে আপনি বিপদে থাকুন। তাই তাদের সঙ্গে থাকা মানে তাদের কাছে নিজেকে আবার একটা সুযোগ তৈরি করে দেওয়া, আর তারা সেই সুযোগের সদ্ব্যবহারে আপনার জীবনকে ছিন্ন ভিন্ন করে দেবে, আপনাকে দোষী প্রমাণ করে দেবে। তাই এখন উচিত ইউনিভার্সের পরিকল্পনা অনুযায়ী নীরবে কোনো ঝামেলায় না জড়িয়ে তাদের থেকে নিজেকে সরিয়ে নেওয়া। তাই এখন নীরবে থাকুন, কিন্তু সচেতন থাকুন। লক্ষ্য রাখবেন কে আপনার পেছনে ছুরি বসাচ্ছে আর কে আসল বন্ধু। এইটাই সংকেত ইউনিভার্সের। Universe আপনাকে দেখাতে চাইছে কারা ছিল সেই আপনজন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আপনার শক্তি এখন এতটাই প্রখরিত আর প্রবাহিত হচ্ছে যে অপরাধীরা এখন উদ্বিগ্ন। এটি নিশ্চিত করে আপনি কি বলা যায় যে আপনি জানবেন যে যারা এই বিশ্বাসঘাতকতা করেছিল বা গোপনে আপনার থেকে আপনার যা প্রাপ্য ছিল সেটা কেড়ে নিয়েছিল, সেটা আবার আপনার কাছে ফিরে আসবে। হয়তো একটা পবিত্র সম্পর্ক বা চাকরি বা উত্তরাধিকারী পাওয়া কোনো জিনিস, আপনার সমস্ত কিছু আপনি এখন ফিরে পাবেন, কারণ Universe জানে আপনি অনেক সহ্য করেছেন। আপনার আলো এখন তার আলোকে ছাপিয়ে যাচ্ছে। Universe জানে আপনার কোনো সম্পদের লোভ নেই, আপনি নিঃস্বার্থভাবে সবার জন্য করেন, কিন্তু শেষে অপরাধী আপনাকেই হতে হয়, আপনাকেই দোষী সাব্যস্ত করা হয় যে আপনি লোভী, আপনি ভুল বোঝাচ্ছেন সবাইকে। কিন্তু যারা এই কথাগুলো বলছে তাদের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো সম্পদের ক্ষুধার্ত নন। যারা সম্পদের ক্ষুধার্ত তাদেরই এরম মানসিকতা। আপনি জানেন যে আপনি সবার জন্য নিঃস্বার্থভাবে করেছেন, আর যদি আপনি ঠিক থাকেন তাহলে কিসের ভয়? Universe তো রইলই শেষ বিচারের জন্য। শেষ হাসিটা আপনিই হাসবেন, কারণ আপনার মনে ঈর্ষা নেই, ঈর্ষা তার মনে। এখন সময় এসেছে আপনার মুক্তির, নিজের আত্মাকে নতুন করে জাগিয়ে তুলুন, কারণ সে আপনার মাথার মুকুট চুরি করতে চেয়েছিল, কারণ আপনার দীপ্তি, আপনার আলো সে সহ্য করতে পারেনি। Universe আপনাকে সব সময় সহজভাবে চলতে শিখিয়েছে, তাই আপনার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক আপনি আবার জেগে উঠবেন। আপনার জন্য এক অদ্ভুত সম্পদ, আশীর্বাদ, বন্ধুত্ব, সমস্ত কিছু ইউনিভার্সের গ্রন্থে লেখা হচ্ছে। হয়তো সেটা দেরিতে আসছে বা আসবে। এখন শুধু হৃদয়কে উন্মোচন করে ইউনিভার্সের সংকেতগুলোকে বোঝার চেষ্টা করুন, আর যেখানে যা আটকে ছিল সেটা আবার ফিরে আসবে, যা ভাঙা হয়েছিল তা জোড়া লাগবে। শুধু ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন, সেই চাকরি, সেই সম্পর্ক, সেই আশীর্বাদ সব ফিরে আসবে।
ইউনিভার্সের ন্যায় বিচারের সাক্ষী হতে চলেছেন এখন। আর এই জন্য আপনাকে কারোর প্রতি প্রতিশোধ নিতে হবে না। Universe বলে যে ন্যায় বিচার দেয়া তার কাজ, আপনি শুধু নিজের কাজে মন দিন আর নিঃশব্দে বার্তাগুলো শুনুন। আপনার চারপাশে যে ইশারাগুলো বা সংকেতগুলো আসছে সেগুলিকে উপেক্ষা করবেন না। কখনো ভাববেন না যে এই মানুষটাকে নিয়ে আপনার এই ভাবাটা কি ঠিক হচ্ছে, সে তো আপনার রক্তের সম্পর্কের, সে কি এরকম করতে পারে? Universe আপনাকে বলছে, কত প্রমাণ তো পেলেন, যেখানে যা আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা সবই তো শুনলেন, আর কত প্রমাণ চাই আপনার? এবার জ্ঞানচক্ষুটা খুলুন, সরে আসুন না এইসব আত্মিক বন্ধন থেকে যারা আপনার ক্ষতি করছে। এই আত্মিক বন্ধন, রক্তের সম্পর্ক, আদৌ কি এগুলোর কোনো দাম আছে? সেই সমস্ত অবিচার যা আপনার জন্য করা হয়েছিল, সেই সমস্ত ফাঁদ যা আপনার জন্য পেতে রাখা হয়েছিল, কোনো দরকার আছে সেই ফাঁদে নিজেকে জড়িয়ে ফেলার? এই নেতিবাচকতা থেকে নিজেকে মুক্ত করুন, দেখবেন সুস্থ থাকবেন, স্বাভাবিক জীবন পাবেন। এই যে রহস্যের মধ্যে নিজেকে লুকিয়ে রাখার, এই যে গোপন বার্তা, গোপন আলোচনা, বিশ্বাসঘাতকতায় জড়িত জীবন, এগুলো কি আপনার প্রাপ্য ছিল? কোনোদিনই তো নয়। তাহলে অকারণে এই সব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, অকারণে এসবে জড়াবেন না। এই পুরো চক্রান্ত কল্পনার থেকেও গভীর হচ্ছে ঈশ্বরের সাধনা। ঈশ্বর সাধনা করুন, বাকি সব কিছু ইউনিভার্সের ওপর ছেড়ে দিন। আপনি শুধু আত্মিকভাবে জাগ্রত থাকুন, সত্যিটা সবার সামনে এমনিই এসে দাঁড়াবে। কিছু মানুষ স্বীকার করে নেবে অপরাধ বোধে, কিন্তু কিছু কিছু মানুষ নিজের অপরাধ কোনোদিনই স্বীকার করে না। তাই এটাই হচ্ছে আসল পরিচয় তাদের। নিজে নিজের জীবনকে দেখতে শিখুন। সেই ঘরগুলিতে প্রবেশ করা বন্ধ করে দিন যেখানে গেলে আপনার শ্বাস রুদ্ধ হয়ে আসে, যারা আপনাকে নিয়ে সমালোচনা করে। যেই জিনিস যেই আপনার থেকে গোপন করা হয়েছিল সেইগুলো এখন আবার আপনার হাতে ফিরিয়ে দেওয়া হবে। যেখান থেকে আপনাকে ঠকিয়ে দেওয়া হয়েছিল সেই জিনিস আপনি আবার ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা। যে আপনাকে ঠকাতে চেয়েছিল তাকে সময় ঠকাবে। শুধু ইউনিভার্সের ওপর ভরসা রাখুন আর যতটা পারবেন তাদের থেকে দূরে থাকুন। Universe বার্তা এই পর্যন্তই। যদি ইউনিভার্সের ওপর বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে একটা ধন্যবাদ লিখবেন।